আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো প্রায় এগারো দিন পরে আমার বাসায় গাড়ি আসছে। তো এই এগারো দিনে কত টাকা ক্যাশ পেলাম, কি পেলাম এবং মার্কেটের অবস্থা কীরকম কি, তো এটা নিয়ে আসলে ভিডিও করা। তো মূলত কালকে গাড়ি আসছে, তো আজকে শুক্রবারের দিন ছিল। শুক্রবারে যেখান থেকে ভাঙ্গারি লোড হচ্ছে, তো ভাঙ্গারি লোড করতে মানা করছিলাম। তো ড্রাইভার বললো যে ভাই টিপ টিপ নাই, তো ভাঙ্গারি নিয়ে যাই, তারপর আর লোড করব না। তো যখন ভাঙ্গারি লোড করে এখানে এসে দেখি যে ওদের যে সিস্টেমটা আছে, ওদের যে সিস্টেম, তো অনেক সুন্দর লাগছে যে বডিতে টিন বিছাইছে এবং সাইড দিয়ে টিন বিছাইছে, তারপরে ওরা বিভিন্ন ধরনের ভাঙ্গারি রড মড যা আছে সবকিছু নিচে। তো যারা যারা আমার বডিটা দেখতে চাইছিলেন তারা অবশ্যই এই ভিডিওতে দেখতে পারবেন। এবং এই ভিডিও করতে গিয়ে একটা ফেসের মধ্যে পড়ে গেছিলাম যে আমি ভিডিও করতেছি, ওদেরকে একটু ভয় লেগে গেছে যারা কাজ করতেছে যে ভাই কিসের ভিডিও করতেছেন না করতেছেন। আমি বললাম যে ভাই এটা তো আমার গাড়ি, তো গাড়ির বিভিন্ন ধরনের বিভিন্ন ভিডিও করি। তো বললো যে ঠিক আছে ভাই, এখন তো ভিডিও করা প্রচুর রিস্ক। আমি বললাম কি আপনারা কি অবৈধ ব্যবসা করতেছেন নাকি যে ভয় লাগতেছে? তো ওরা আর কিছু বলে নাই। তো যাক, গাড়িটা পরিদর্শন করতে আসি, চাকা সব সব ঠিকঠাক আছে। তো মূলত মূল কথায় আসি। তো আমার মোটামুটি এগারো দিনে ক্যাশ পাইলাম প্রায় সাতাশ হাজার টাকার মতো ক্যাশ পাইছি। তো এর মধ্যে ড্রাইভার একটু হিসাব ভুল করছিল, একটা তেলের হিসাব দেয় নাই। আমরা বুঝতে পারছি, আমার অ্যাপসের মাধ্যমে বুঝতে পারছি, আর উনি তেলের হিসাবটা একটু ভুল করছিল। তো আমি অ্যাপসের মাধ্যমে বুঝতে পারে ওনাকে বললাম যে ভাই এই অবস্থা দেখেন। তো উনি বললো যে হ্যাঁ মামা আমার তো ভুল হয়ে গেছে। তো ওখানে মোটামুটি প্রায় তিন হাজার টাকা। তো সব মিলে খরচ বরচ বাদ দিয়ে এগারো দিনে প্রায় পঁচিশ হাজার টাকার মতো এই সময়ে ক্যাশ পাইছি। তো কিরকম পাইলাম অবশ্যই জানাবেন। হয়তো দুই একদিন গাড়ি বসে থাকবে, প্রায় এগারো দিন গাড়ির মধ্যে ষাটটা মনে হয় ট্রিপ হয়েছিল, আর চার দিন বসেছিল। এবং আর একটা বিষয় হলো যে এখন যখন টিপ নিয়ে গেছিল আমার এখান থেকে গাড়ি, তখন কিন্তু গাড়ি প্রায় সাত দিন বসে থাকার পরে কিন্তু গাড়ি এখান থেকে রওনা দিয়েছিল। তো প্রায় ঢাকাতে আপনাদের এর আগে ভিডিওতে দিয়েছিলাম যে ঢাকাতে লোকাল মারতেছিল, তো সেম ভাবেই এবারও যাবে। তো হয়তো এবারে গিয়ে লোকাল মারতে শুরু করবো। কিন্তু এর মধ্যে আর একটা বিষয় হলো যে আমরা মনে হয় চিটাগাংয়ের তাল নিয়ে যাব। তো তাল নিয়ে যদি যাই তাহলে অবশ্যই আমরা আমাদের গাড়িকে বলবো যে আপনারা এই ভাঙ্গারি নামে দিয়ে আপনি চলে আসেন সিমেন্ট নিয়ে, তো আমাদের এই তাল যাবে। তো মামার আমি শখ করছি যে এবছর তাল নিয়ে যাবো পাঁচ হাজার। তো নিজের গাড়ি যদি খরচ বরচ বাদ দিয়ে যদি কিছু টাকা আসে এই সময় ওই কিস্তির টাকাটা হয়তো বের হবে, এই আশায় যাওয়া আর কি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের যারা বডিটা দেখতে চাইছিলেন, এই যে বডির অবস্থা, আর এইভাবে যারা ভাঙ্গারি মারবেন, এইভাবে যদি মারেন তাহলে অবশ্যই আপনার বডিতে কোনো সময় ক্ষতি হবে না, এটা অবশ্যই চিন্তা ভাবনা করবেন। তো সব মিলে আমার গাড়ি সব মিলে সব ভালোই আছে। তো আমাদের নতুন গাড়ি আসবে কিছুদিন পরে, ধান ওঠার আগে আগে আসবে, অবশ্যই আপনাদেরকে ভিডিও দেওয়া হবে, আপনারা অপেক্ষায় থাকেন। এখানে আমার মামা, আমি এবং ড্রাইভার সব আসছিলাম যে গাড়িতে কত লিটার কত কিলো চলছে, আবার মোবাইল টেন দিতে হবে, তো তো হিসাব নিকাশ করে আর তিন হাজার কিলোমিটার চলবে, তারপর আবার মোবাইল টেন দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোটামুটি কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই জানাবেন, এবং কে কোথা কোন লাইনে গাড়ি চালাচ্ছেন এটা অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমরা ওই লাইনে চালানোর চিন্তা ভাবনা করব। তো আবারও ভিডিওতে কোন এক ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।